এসএসসির মামলা তো আগেই সরে গিয়েছিল, এবার প্রাথমিকের স্কুলে নিয়োগের মামলাও সরানো হলো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাস থেকে। শিক্ষা সংক্রান্ত কোনো মামলার শুনানিই আর আপাতত তার বিচার্য নয়। বদলে তার হাতে থাকা সমস্ত শিক্ষা মামলার দায়িত্ব দেওয়া হলো হাইকোর্টেরই অন্য একটা বিচারপতিকে। মঙ্গলবার একটা নির্দেশিকা দিয়ে একথা জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের সমস্ত বিচারপতিরই বিচার্য বিষয় নির্দিষ্ট করা থাকে, আর সেই বাঁধা ধরা হিসেবেই বিচারপতি গাঙ্গুলি এতদিন শুনতেন প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলো। তারও আগে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলাই তিনি শুনতেন, কিন্তু পরে এসএসসি সংক্রান্ত মামলাগুলো অন্য বিচারপতির বেঞ্চে সরিয়ে দেওয়া হয়েছিল। বিচারপতি গাঙ্গুলির হাতে থাকে শুধুমাত্র প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলো, আর মঙ্গলবারকে সেই মামলাগুলো সরিয়ে নেওয়া হলো বিচারপতি গাঙ্গুলির এজলাস থেকে। সাধারণত হাইকোর্টের কোনো বিচারপতি মানে কোন বিচারপতি কোন মামলা শুনবেন তার লেখা থাকে হাইকোর্টের রোস্টার বা দিনলিপিতে, আর ওই রোস্টার নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন হাইকোর্টের মাস্টার অব রস্টার তথা প্রধান বিচারপতি। মঙ্গলবারও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমই বিচারপতি গাঙ্গুলির বিচার্য বিষয়ের বদলে সিদ্ধান্তটা নিয়েছেন। প্রধান বিচারপতিরই স্বাক্ষরিত একটা নির্দেশিকায় জানানো হয়েছে, এখন থেকে বিচারপতি গাঙ্গুলির হাতে থাকা সমস্ত শিক্ষা মামলার শুনানি হবে বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে। বদলে বিচারপতি গঙ্গোপাধ্যায় শুনবেন শ্রম এবং শিল্প আইন সংক্রান্ত মামলাগুলো। এছাড়া শিক্ষা মামলায় গ্রেপ্তারি সংক্রান্ত কিছু মামলা থাকবে বিচারপতি গাঙ্গুলির এজলাসে। কেন এই বদলটা হলো তা ওই নির্দেশিকায় ব্যাখ্যা করে দেয়নি কলকাতা হাইকোর্ট। তবে এই সিদ্ধান্তের কয়েক ঘন্টা আগেই বিচারপতি গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের যে সাম্প্রতিক নজিরবিহীন সংঘাত হয়েছিল সেটা নিয়ে এজলাসে বসে হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম বলেছিলেন যে তিনি অত্যন্ত লজ্জিত। প্রধান বিচারপতি এও বলেছিলেন যে আইনের মন্দিরে এমন ঘটনা আশা করা যায় না। আশ্বাস দিয়ে জানিয়েছিলেন দ্রুত এই সমস্যা সমাধানের চেষ্টা তিনি করছেন। তবে মঙ্গলবারের রস্টার বদলের সিদ্ধান্তই সেই সমাধান কিনা তা স্পষ্ট নয় কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশিকায়। সেখানে শুধুই বিচারপতি মান্থা এবং বিচারপতি গাঙ্গুলির বিচার্য বিষয়ে সাম্প্রতিক বদলের নির্দেশ লেখা রয়েছে। বলে রাখা ভালো, রাজ্যের সরকারি মেডিকেল কলেজে ভর্তিতে দুর্নীতির মামলায় বিচারপতি গাঙ্গুলির দেওয়া একটা নির্দেশ নিয়েই দুই বিচারপতির সংঘাতটা শুরু হয়। এই মামলায় বিচারপতি গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, যেটা খারিজ করে দিয়েছিলেন বিচারপতি সেনের বেঞ্চ। এরপরে এই বিচারপতি গাঙ্গুলি এজলাসে বসে বিচারপতি সেনের বিরুদ্ধে অভিযোগ করেন। একটা নির্দেশনামায় বিচারপতি গাঙ্গুলি লিখেছিলেন, বিচারপতি সেন বড়দিনের ছুটির আগে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহকে ডেকে পাঠিয়েছিলেন নিজের ঘরে। সেখানে তিনি বিচারপতি সিংহকে রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন।
কী নির্দেশ তার বিস্তারিত ব্যাখ্যা করে বিচারপতি গাঙ্গুলি বলেছিলেন, বিচারপতি সেন বলেছিলেন, প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা যাবে না। দ্বিতীয়ত, বিচারপতির অমৃতা সিংহের এজলাসে শুনানির লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে। তৃতীয়ত, প্রাথমিকের দুটো মামলাও খারিজ করতে হবে বিচারপতি সিংহকে। বিচারপতির সেন স্পষ্টতই একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, এটা বলে মন্তব্য করেছিলেন বিচারপতি গাঙ্গুলি। তার নির্দেশিকায় তিনি লিখেছিলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? দুই বিচারপতির এই যে নজিরবিহীন ঝগড়া, এরপর স্বতঃপ্রণোদিত হয়ে মামলা চলে যায় সুপ্রিম কোর্টে। তারপরেই বিচারপতি গাঙ্গুলি এবং বিচারপতি সেনের সংঘাত নিয়ে মঙ্গলবার মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তিনি বলেন, দ্রুত এই সমস্যার সমাধান করবেন তিনি। এই সমস্যার সমাধান কিনা জানা যাচ্ছে না, তবে বিচারপতি যেটা করেছেন, সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলাগুলো বিচারপতি গাঙ্গুলির এজলাস থেকে সরিয়ে দিয়েছেন, তার হাতে আওতায় আর ওইসব থাকছে না। এবার শ্রম, শিল্প এই সমস্তগুলো কেসগুলো কিন্তু বিচারপতি গাঙ্গুলি শুনবেন। কোনো শিক্ষা সংক্রান্ত মামলা বিচারপতি গাঙ্গুলির এজলাসে আর রইল না। দর্শক, বিষয়টা নিয়ে আপনি কি বলবেন অবশ্যই আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।